হরে কৃষ্ণ। হে নারদ, যদিও ভগবানের শক্তি অজয় এবং অপরিমেয়, তথাপি তার শরণাগত হওয়ার ফলে আমরা জানি কিভাবে তিনি তার যোগমায়ার দ্বারা কার্য করেন। এইভাবে ভগবানের শক্তি তুমি ভগবান শিব, দৈত্য শ্রেষ্ঠ প্রহ্লাদ, সম্ভয়মান মনু, তার পত্নী শতরূপা ও মনু সন্তান প্রিয়ব্রত, উদ্ধানপাদ, আকতি, দেবহূতি ও প্রসূতি, প্রাচীন ব্রহী, রিভু, ব্রেনের পিতা অঙ্গ ও মহারাজ ধ্রুব, ইক্ষ্বাকু, ঐল, চুমুকন্দ মহারাজ জনক, গাধী, লঘু, অম্বরীশ, সাগর, গয়, নাহুষ, মাতাম্বতা, অলক, শতধনু, অনু, রন্তিদেব, ভীষ্ম, বলি মহারাজ, অমুত্তরয়, দিলীপ, সুরভি, উতঙ্ক, শিবি, দেবল, পিল্লিলাদ, সরসদ, উদ্ধব, পরাশর মুনি, ভূরিসেন, বিভীষণ, হনুমান, শুকদেব গোস্বামী, অর্জুন, অরিষ্টসেন, বিদুর, সুতদেব ইত্যাদি ব্যক্তিরা অবগত আছেন। এখানে বর্ণনা করা হয়েছে যে ভবিষ্যতে অথবা বর্তমানে ভগবানের যত ভক্ত আছেন এবং ভবিষ্যতে যারা ভক্ত হবেন তারা সকলেই ভগবানের নাম, গুণ, লীলা, পরিকর, ব্যক্তিগত ব্যক্তিত্ব সহ ও ভগবানের বিভিন্ন অংশ সম্বন্ধে অবগত। তারা কিভাবে তা অবগত হন? অবশ্যই তাদের মনের জল্পনা কল্পনার দ্বারা নয়, অথবা সীমিত জ্ঞান ইন্দ্রিয়ের সাহায্য নয়, সীমিত জ্ঞান আহরণের যন্ত্রের দ্বারা, ইন্দ্রিয় সমূহের দ্বারা অথবা অনুবীক্ষণ, দূরীক্ষণ আদি যন্ত্রের দ্বারা, এমনকি আমাদের চোখের সামনে প্রকাশিত ভগবানের জরা ও অপরা প্রকৃতি সম্বন্ধে পূর্ণরূপে অবগত না হওয়া অবগত হওয়া যায় না, তেমনি বৈজ্ঞানিক গণনায় অতীত লক্ষ কোটি গ্রহ রয়েছে, অতীত লক্ষ কোটি গ্রহ রয়েছে, কিন্তু এগুলি কেবল ভগবানের জড় প্রকৃতির প্রকাশ। অতএব বৈজ্ঞানিকরা এই প্রকাশ জড় উপায়েই দ্বারা ভগবানের দিব্য শক্তি সম্বন্ধে অবগত হওয়ার আশা কিভাবে করতে পারে? বহু যদিও হয়তো যুক্ত কল্পনা জল্পনা কল্পনা কখনোই জ্ঞানের উন্নতি সাধন করতে পারে না। পক্ষান্তরে এই প্রকার জল্পনা কল্পনা ভগবানের অস্তিত্ব ও অস্বীকারপূর্বক মামলা খারিজ করে দিয়ে হতাশার পর্যবসিত হয়। সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ মানুষেরা তাই তার ক্ষুদ্র মস্তিষ্কের অতীত বিষয় সম্বন্ধে তিনি সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ মানুষেরা চিন্তা করে জল্পনা কল্পনা না করে যথাযথভাবে পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া। কেননা তিনি এই বাস্তবিক জ্ঞান প্রদান করতে পারেন। উপনিষদ সমূহে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কঠোর পরিশ্রম করার মাধ্যমে অথবা মেধা দ্বারা অথবা জল্পনা কল্পনার দ্বারা অথবা শব্দ বিনাশের দ্বারা তাকে জানা যায় না। ভগবানের শরণাগত ভক্তই কেবল ভগবানকে জানতে পারে। জড়প্রকৃতির শ্রেষ্ঠ জীব ব্রহ্মাজিও এখানে সেই সত্য স্বীকার করেছেন। তাই অহর পন্থায় জ্ঞান আহরণ করার চেষ্টা শক্তির অপচয় করা উচিত নয়। তাই মানুষের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া এবং এখানে বর্ণিত আছে মহাজনের পদাঙ্ক অনুসরণ করে প্রকৃত জ্ঞান লাভ করা। অসীম ভগবান যোগমায়ার দ্বারা শরণাগত আত্মাদের শরণাগতির মাত্রা অনুসারে তাকে জানতে সাহায্য করে। তো এখানে কি বলা হয়েছে?
অর্থাৎ এখানে এই শ্লোকে উল্লেখ করা হয়েছে আমরা কিভাবে জানতে পারি যে যোগমায়ার দ্বারা ভগবানকে কিভাবে আমরা ভগবানের শরণাগত হতে হয়, যে ভগবান যে জগতে এসেছেন তার কিভাবে শরণাগত হওয়া যায়। তো যোগমায়া কি? যোগমায়া হচ্ছে ভগবানের দুটি শক্তি, একটা হচ্ছে অন্তরঙ্গা শক্তি, একটা হচ্ছে বহিরঙ্গা শক্তি। তো বলছে অন্তরঙ্গা শক্তি হচ্ছে ভগবানের ভক্তদেরকে তিনি কৃপা প্রদান করেন, আর বহিরঙ্গা শক্তি বলতে আমাদের এই জগতে তিনি মায়ারূপে এসে ভগবানই মায়া শক্তির দ্বারা আমাদেরকে আদিদৈবিক, আদিভৌতিক এবং আদিআত্মিক এই তিন প্রকার দুঃখ প্রদান করেন। পরে আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিতে বারবার আবর্তন করতে হয়। হরে কৃষ্ণ। তাই আমাদের উচিত মহামায়ার শরণাগত না হয়ে যোগমায়ার শরণাগত হওয়া। হরে কৃষ্ণ। জয় গৌর, জয় নিতাই, গৌর গৌর প্রেমানন্দে।